আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ক্বালু ইয়া নূহু ক্বাদ জাদালতানা ফাআকথারতা জিদালানা। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা দীর্ঘ কয়েক ক্লাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্যসমূহ নিয়ে আলোচনা করতেছিলাম। আজকে এই বৈশিষ্ট্যসমূহের সপ্তম নং ক্লাস। এই ব্যাপারে আমি আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা যে পূর্বের সকল নবী রসুলগণকে তাদের উম্মত কিভাবে সম্বোধন করতেন, কি বলে ডাকতেন। প্রিয় ভাইরা, আমরা যদি কোরআনুল করিমকে যদি অধ্যয়ন করি, কোরআনুল করিম যদি তেলাওয়াত করি, পড়ি, বুঝি, তাহলে দেখব যে অতীতের উম্মতেরা নবীগণকে নাম ধরে ডাকতেন, কিন্তু আমাদের এই উম্মত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাম ধরে ডাকতেন না। যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা নূহ আলাইহিস সালামকে কি বললেন? তারা বললেন, আল্লাহ পাক বলেন, ক্বালু ইয়া নূহু কদ জাদালতানা ফাআকথারতা জিদালানা। তারা বলল, হে নূহ, তুমি আমাদের সাথে বাদানুবাদ করছো এবং আমাদের সাথে অতিমাত্রায় বিবাদ করছো। ইয়া নূহ বলে ডাকছেন, ইয়া রসুল বলে ডাকেন, ইয়া নূহ বলেছেন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক আদ সম্প্রদায়ের নিকট প্রেরণ করেছেন। হুদ আলাইহিস সালামের সম্প্রদায়েরও হুদ আলাইহিস সালামকে হুদ বলে সম্বোধন করেছেন, নবী বা রসুল বলেননি। আল্লাহ পাক বলেন, ক্বালু ইয়া হুদু মা জি'তানা বিবাইয়িনাতিন ওয়া মা নাহনু বিতারিকি আলিহাতিনা। তারা বলে, ক্বালু ইয়া হুদু মা জি'তানা বিবাইয়িনাতিন ওয়া মা নাহনু বিতারিকি আলিহাতিনা আন কওলিকা ওয়া মা নাহনু লাকা বিমুমিনিন। নূহ লূত আলাইহিস সালামের সম্পর্কে বলতেছে, হুদ আলাইহিস সালামের সম্প্রদায় কি বলল? ইয়া হুদু, হে হুদ, মা জি'তানা বিবাইয়িনাতিন, তুমি আমাদের কাছে তো কোনো স্পষ্ট প্রমাণ নিয়ে আসোনি। ওমা নাহনু বিতারিকি আলিহাতিনা আন কৌলিক, আর আমরা তোমার কথায় আমাদের উপাস্যদেরকে ত্যাগ করব না।
ওমা নাহনু লাকা বিমুমিনিন, আর আমরা তোমার প্রতি বিশ্বাসীও নই। এখানে কি জিনিস দেখলেন? ইয়া হুদু মা জিতানা বিবাইয়িনাতিন, হে হুদ, তুমি আমাদের কাছে কোনো স্পষ্ট প্রমাণ নিয়ে আসোনি। ওমা নাহনু বিতারিকি আলিহাতিনা আন কৌলিক, আর আমরা তোমার কথায় আমাদের উপাস্যদেরকে ত্যাগও করব না। ওমা নাহনু লাকা বিমুমিনিন, আমরা তোমার প্রতি বিশ্বাসীও নই। এখানে উম্মত নবীকে সম্বোধন করতে ইয়াহুদু বলে। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাদিয়ান গোত্রে প্রেরণ করেন, কেন বলতেছে সামুদ গোত্রের নিকট প্রেরণ করেছেন। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামুদ গোত্রের নিকট প্রেরণ করেছেন। সেই সামুদ গোত্রের লোকেরাও হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়া সালেহ বলে সম্বোধন করেছেন। তারা কি বলেন? ক্বালু ইয়া সালেহু কদ কুনতা ফিনা মারজুয়ান ক্বাবলা হাযা আতানহানা আন না'বুদা মা ইয়া'বুদু আবাউনা ওয়া ইন্নানা লাফি শাক্কিম মিম্মা তাদউনা ইলাইহি মুরিব। আল্লাহ পাক কি বললেন? সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় বলল, হে সালেহ, তুমি তো ইতিপূর্বে আমাদের মধ্যে প্রত্যাশিত ব্যক্তি ছিলে, তোমাদের প্রতি আমার একটা আশা ছিল তুমি মাশাআল্লাহ কিছু করবা। আতানহানা আন না'বুদা মা ইয়া'বুদু আবাউনা, তুমি কি আমাদেরকে সেই সকল বস্তুর ইবাদত করতে নিষেধ করছো যেগুলোর ইবাদত আমাদের বাপদাদারা করত? ওয়া ইন্নানা লাফি শাক্কিম মিম্মা তাদউনা ইলাইহি মুরিব, তুমি আমাদেরকে যার দিকে আহ্বান করছো সেই ব্যাপারে নিশ্চয়ই আমরা ঘোর সন্দেহের মধ্যে আছি। তার মানে হলো আমাদের বাপদাদা যারা পূজা করতো তাদেরকে বাদ দিয়ে তুমি যেই দিকে ডাকতেছ এই ব্যাপারে আমরা সন্দেহের মধ্যে আছি। এখানে মূল কথাটা হলো যে এই কওম সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়া সালেহ বলে সম্বোধন করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাদিয়ান গোত্রে হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছেন। তিনিও সেখানে তাদের দাওয়াত দিয়েছেন, কিন্তু তার গোত্রের লোকেরা তাকে ইয়া শুআইব বলে সম্বোধন করেছে। আল্লাহ পাক বলেন, ক্বালু ইয়া শুআইবু, ক্বালু ইয়া শুআইবু আসসালাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়া'বুদু আবাউনা আও আন নাফ'আলা ফি আমওয়ালিনা মা নাশাউ ইন্নাকা লাআনতাল হালিমুর রশীদ।
শোয়াইব আলাইহিস সালামের উম্মতরা কি বলল? তারা বলল, হে শোয়াইব, তোমার সালাত কি এই নির্দেশ প্রদান করে যে আমাদের পিতৃপুরুষগণ যাদের ইবাদত করতো আমরা তাদেরকে ত্যাগ করি? মানে তোমার নামাজে কি এই শিক্ষা দেয় যে আমরা বাবারা, মা বাপরা, আমাদের পূর্বপুরুষরা যাদের পূজা করতো তাদেরকে ছেড়ে দিই? আল্লাহু আকবার। দেখেন, তারপর আও আন নাফআলা ফি আমওয়ালিনা মা নাশাউ, অথবা আমরা আমাদের সম্পদের মতো ইচ্ছা মতো যা করি, এটাও তুমি এই মানে আমরা আমাদের সম্পদের ব্যাপারে আমাদের ইচ্ছা মতো যা ইচ্ছা তা আমরা করতে পারবো, এটা কি তোমার সালাত শিক্ষা দেয়? তাদের কথাটা সার ছিল এই, কারণ তারা ওজনে কম দিত, এইটার জন্য শোয়েব ইসলাম তাদের নিষেধ করেছেন। এখন তারা বলতে যে আমরা আমাদের সম্পদে ইচ্ছা মতো যা করি এইটা ত্যাগ করতে তোমরা চাচ্ছ, অর্থাৎ আমাদের সম্পদটাও আমরা ইচ্ছা মতো যা ইচ্ছা তা করতে পারবো, এটাও তুমি নিষেধ করো, এটা আমাদের সম্পদ, যা ইচ্ছা তা আমরা করবো, এটা তো তুমি বাধা দিচ্ছ। তারপর বলছে ইন্নাকা লাআনতাল হালিমুর রশিদ, তুমি তো বেশ সহনশীল সবোধ ব্যক্তি। তুমি তো মানে এটা বোঝাতে চাইলেন যে কথাটা, যে তারাও হযরত শুআইব আলাইহিস সালামকে ইয়া শুআইব বলেছেন, হে শুআইব তোমার সালাত কি এই কথা বলে। যেমন আমাদের অনেকে বলে না, তোমার নামাজি এই নিয়ে শিখাইছে, তোমার নামাজি এই নিয়ে শিক্ষা দেয়, এইরকম আমরা বলি। তারাও শুআইব আলাইহিস সালামকে এই কথা বললেন যে তোমার নামাজকে শিক্ষা দেয় যে আমরা আমাদের বাপদাদারা যাদের পূজা করে তাদেরকে ছেড়ে দিতে। এমনিভাবে হযরত মুসা আলাইহিস সালামকে তার জাতিরা মুসা বলে সম্বোধন করেছেন। কি বলেছেন? ক্বালু ইয়া মুসা, ক্বালু ইয়া মুসা ইজআল লানা ইলাহান কামা লাহুম আলিহা। মুসা ইসলামের সম্প্রদায় বনি ইসরায়েল কি বলল? তারা বলে, হে মুসা, তাদের যেমন উপাস্য আছে, অন্যান্য যারা মুশরিকরা যেমন মূর্তি পূজা করে উপাস্য মানে, আমাদের জন্য একটা উপাস্য নির্ধারণ করে দেন না, আমরা এর পূজা করি। আল্লাহ দেখছেন অবস্থা। এমনিভাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার উম্মতরা ঈসা বলে সম্বোধন করেছেন। আল্লাহ পাক বলেছেন, ইয়া ঈসা ইবনে মারইয়াম হাল ইয়াস্তাতিউ রাব্বুকা আন ইউনাজ্জিলা আলাইনা মাইদাতাম মিনাস সামা। হে মারিয়ামের পুত্র ঈসা, তারা বলল, কওম বনি ইসরায়েলরা, তোমার রব কি পারে আমাদের উপর আসমান থেকে খাবার পূর্ণ দস্তরখান নাযিল করতে? এখানে মূল ইয়েটা হলো উম্মত নবীর কাছে দাবি করলো, কি বলে? হে ঈসা।
রসুল বলেননি। এমনিভাবে আরও অন্যান্য নবীদের বিষয়ে দেখা গেছে, সব নবীদের উম্মতরাই তাদের নবীকে নাম ধরে সম্বোধন করত, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও রাসূল সাল্লামকে নাম ধরে এইভাবে ডাকেননি, উম্মতকেও সাবধান করে দিয়েছেন, সাবধান, আমার নবীকে তোমরা পরস্পর পরস্পর যেভাবে ডাকো আমার নবীকে সেভাবে ডাকবে না। শুধু তাই নয়, আমার নবীর আওয়াজের উপরে যেন কারোর আওয়াজ না হয়। এই সবই প্রমাণ করে যে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বযুগের, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, মহামানব। আল্লাহ যেন আমাদেরকে জীবনের প্রতিটি ক্ষেত্রে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার তৌফিক দান করেন। এই বলে আজকের এই প্রোগ্রাম আমি এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।